পেশা পরিবর্তন করতেছে, আমরা গাড়ি নিয়ে রাস্তায় নামবো না।
এসে তো দেখি তো বাস পাইতেছি না, বাস বন্ধ।
ঢাকা থেকে আসছি, ঝালকাঠি যাব, বাস বন্ধ, এই জন্য তো বাসে যাইতে পারি না।
দর্শক, সমকালে স্বাগত জানাচ্ছি, আমি খান মনিরুজ্জামান। আমি বর্তমানে রয়েছি Barisal রূপতলী বাস টার্মিনাল এলাকায়। আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে Barisal রূপতলী বাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। আমরা তার কাছে জানতে চাবো, আজকে সকাল থেকে বরিশালের যে দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই রুটে, আন্তঃরুটে বাস চলাচল কেন বন্ধ রয়েছে?
ধর্মঘট আসলে চলছে, সাধারণ শ্রমিকরা করছে, ওরা আমার কথা মানে না, মানতেছে না। আমি ওদের নিরাপত্তা দিতে জাস্ট পারিনি, আমার ব্যর্থতা। আমি যখন দিতে পারিনি নিরাপত্তা, ওদের নিরাপত্তা ওরা নিজেরা কর্মবিরতিতে, স্বেচ্ছায় কর্মবিরতিতে গেছে। ওদের জীবনের নিরাপত্তা যতক্ষণে না হবে ওরা ততক্ষণে রাস্তায় যাবে না।
কেন এই কর্মবিরতি, কি হয়েছিল?
আসলে কর্মবিরতি হলো যে ছাত্র জনতার হাতে, ছাত্রদের হাতে সবসময় আমার শ্রমিকদের মার খায়, লাঞ্ছিত অপজিত শুধু ছাত্ররাই না, সাধারণ জনগণ পাবলিকও আছে তাদের সাথে। তো এখানে মূলত ব্যাপারটা হলো আমরা সারা জীবন শুধু দিব, আমরা পাবো না, আমরা পাবো শুধু লাঞ্ছনা গঞ্ছনা অপমান অপদস্থ।
কি ঘটেছিল মূলত?
মূলত ঘটেছিল ভান্ডারের থেকে আসার পরে ভান্ডারিয়া প্রান্ত থেকে বরিশালের উদ্দেশ্যে তাওহিদ নামে গাড়িটা সে ছেড়ে আসে। তো সেখানে দুইটা ছাত্রছাত্রী টিকিট কাটতে যায় ভান্ডারিয়া প্রান্তের কাউন্টারে। সেই কাউন্টার থেকে জাস্ট টিকিট কাটার সময় যখন তাদের আইডি কার্ড চেক করার জন্য বলা হয়েছে, তাদের আইডি কার্ডের মেয়াদ ছিল না। তো সেখানে বাকবিতণ্ডা হয় সেই কাউন্টার ক্লার্কের সাথে, কিন্তু আসলে আদৌ আমার শ্রমিকদের সাথে ওই সময় ওইখানে কোনো বাকবিতণ্ডা হয় নাই। তো বাকবিতণ্ডা না হয় তারা Barisal প্রান্তে ঝালকাঠি কাউন্টারের সামনে আসার সাথে সাথে সেই গাড়ির স্টাফ ড্রাইভার হেল্পারকে মারধর করেছে এবং গাড়ির পিছনের দিকে অগ্নিসংযোগ করেছে। পরবর্তীক্ষণে পরক্ষণে আমার শ্রমিক ইউনিয়নের কক্ষ 3-4টা কক্ষ ভাঙচুর করেছে। এখন সাধারণ শ্রমিকরা বলতেছে আপনি তো আমাদের নিরাপত্তা দিতে পারতেছেন না, আমরা আপনাকে আপনাদের মতো নেতার আমাদের দরকার নেই, আপাতত আপনি চলে যান। গতকালকে প্রশাসনের সাথে সমঝোতা যতটুকু হয়েছে তা তাদের ভাষায়
ছাত্র প্রতিনিধিরাও ছিল সেখানে,
যে ছাত্র প্রতিনিধিরাও ছিল তাদের ভাষায় এতটুকু হলো আমাদের জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য, আর ছাত্রদের আন্দোলনকে, ছাত্রদের এই আন্দোলনকে আয়ত্তে নেওয়ার জন্য, ছাত্রদের যে উচ্ছৃঙ্খলা ভাব ছিল সেই ভাবটাকে তারা প্রশাসন আয়ত্তে নেওয়ার জন্যই এই সমঝোতা করা আর কি।
শিক্ষার্থীরা অভিযোগ করেছে শিক্ষার্থীদের উপরে আপনার লাঞ্ছনা করা হয়েছে, তাদের লাঞ্ছিত করা হয়েছে শ্রমিকদের দ্বারা, আসলে সত্য কিনা?
আসলে এটা সম্পূর্ণ ঢাহা মিথ্যা কথা। মিথ্যা কথা বললে এই কারণ এটা, এই ডায়লগটা হলো আন্দোলন বেগবান করা ডায়লগ। অতএব তারা যা করছে এই জায়গায় আমার সাধারণ শ্রমিকের কাছে, সাধারণ শ্রমিকের অকিবহল, তাদের কাছে ভিডিও ফুটেজ আছে, সম্পূর্ণ তারাই এই কর্মগুলো, এই অপকর্মগুলো করেছে।
আমরা আহত করতেছে, আমরা এইটার একটা সুষ্ঠু সমাধান চাই, যেন আমাদের জানমালের একটু নিরাপত্তা চাই। নাহলে আমরা এই স্বেচ্ছায়, আমরা এটা কোনো অবরোধ না, বন্ধ না, আমরা পেশা পরিবর্তন করতেছি, আমরা গাড়ি নিয়ে রাস্তায় নামবো না।
আমি পিরিজপুর যাইতেছি, এসে তো দেখি তো বাস পাইতেছি না, বাস বন্ধ। এখন ওর অটোতে যাইতে হবে ভাইঙ্গা ভাইঙ্গা।
ঢাকা থেকে আসছি, ঝালকাঠি যাব, বাস বন্ধ, এই জন্য তো বাসে যাইতে পারি না। বাড়তি তো অবশ্যই গুনতে হইবে।
কত টাকা বাড়তি গুনতে হচ্ছে?
বাড়তি গুনতে আছে 70 টাকা।
আমি বরিশালে থাকি, আমি যাবো ঝালকাঠি। বাস ভাড়া 40 টাকা, এখানে অটো ভাড়া 60 টাকা, আমাদের বাড়তি ভাড়া দিতে হচ্ছে।
এই Barisal সাগরদি হাসপাতাল থেকে আসছি, বরগুনা যাবো। আমরা তো জানি না, হঠাৎ করে আসলাম, এখন দেখি যে বন্ধ, এখন তো যাইতে হইব, একটু কষ্ট হইব আমাকে, এই যে ভেঙে ভেঙে যাইতে হইব, বাড়তি ব্যয় হইব, আর আমাকে তো ইনকাম কম, সরকার তার ইনকাম আমাকে বেশি সুযোগ করে দেয় নাই। আসলে ধর্মঘট দিয়ে তো আর নিরাপত্তা হয় না, নিরাপত্তা তো মনে করেন যে এটা সরকার সুযোগ সুবিধা তাদের দিবে, যাতে মনে করেন তাদের কোনো ক্ষতি না হয়, আর জনগণও যাতে মনে করেন শান্তিভাবে যেতে পারে, তাদের কোনো ক্ষতি না হয়।